টিপস অ্যান্ড ট্রিক্সের মূল প্রতিপাদ্য হলো সবসময় কাভারে থেকে এনিমিকে ফায়ার করা। দেখো এখানে আমি কাভারে থেকে এনিমিকে ফায়ার করছি আর এনিমি কাভারে না থাকে সে কিন্তু হেডশট খেয়ে মারা গেল। তো হ্যালো গাইস, কী অবস্থা সবার, কেমন আছো তোমরা? তো বরাবরের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আমরা। আমাদের গেমে কিন্তু নতুন আপডেট চলে আসছে, তার সাথে সাথে কিন্তু লোন অফে আপডেট চলে আসছে। তো কীভাবে তোমরা লোন অফে অতি সহজে এনিমিকে মেরে মেরে ম্যাচ বুয়া করতে পারো সেটা কিন্তু আমরা ভিডিওতে দেখবো। তো দেখতে দেখতে কিন্তু আমরা প্রথম রাউন্ডে চলে আসলাম। তো প্রথম রাউন্ডে কিন্তু আমরা এনিমিকে ওপি লেভেলে একটি ডেজার্টের মাধ্যমে এখানে এই রাউন্ডটি জিতিয়ে নিই এবং আমরা কিন্তু বরাবরের মতোই দ্বিতীয় রাউন্ডে চলে যাই। তো আমরা কিন্তু প্রথমে বলছি যে কাভারে থেকে খেললেই কিন্তু আমাদের সবসময় ম্যাচ বুইয়া করা যাবে, তেমনই কিন্তু আমি কাভারে থেকে সবসময় মেডিও করতে হবে। আর মেডি কিন্তু সবসময় করে করে আমাদের হেলথ বাড়িয়ে রাখতে হবে যাতে এনিমি আমাদেরকে না মারতে পারে। তো এখানে আসার সাথে এনিমিকে কিন্তু ওপি লেভেলে হেডশটের মাধ্যমে কিন্তু আমরা এই রাউন্ডটিও জিতে নিই এবং চলে যাই তারই পরবর্তী রাউন্ডে। তার পরবর্তী রাউন্ডে কিন্তু আমরা কাভার দিয়ে কাভার যেতেছি যাতে আমরা এনিমি আমাদেরকে না মারতে পারে। তো এখানে আসার সাথে এনিমিকে আমরা দেখি এবং এখানে বডি শট মারার চেষ্টা করি, পরে কিন্তু কাভারে থেকে এনিমিকে ওপি লেভেলে হেডশট মারে আর এনিমিকে মার খেয়ে যায়, কারণ সে কাভারে ছিল না। তো পরবর্তী রাউন্ডে কিন্তু আমরা এরকম আমার হেলথ কম থাকা আমি কাভার দিয়ে দিয়ে গ্লোয়াল ফেলিয়ে ফেলিয়ে আমরা কিন্তু অন্যদিকে চাইতেছিলাম যাতে এনিমি আমাদের না মারতে পারে। দেখো এখানে কিন্তু আমরা কাভারে চলে এসেছি, এনিমি কিন্তু কাভার নেই, তাই কিন্তু আমরা এনিমিকে ওপি লেভেলে একটি হেডশট দিয়ে দিলাম এবং আমরা চলে এলাম পরবর্তী রাউন্ডে এবং সর্বশেষ রাউন্ডে। এবং সর্বশেষ রাউন্ডে কিন্তু আমরা এখানে এনিমিকে কাভারে থেকে ওপি লেভেলে একটি হেডশট মারবো। তাই সবসময় আমাদেরকে টিপস অ্যান্ড ট্রিক্স এটাই যে সবসময় আমরা কাভারে থাকবো এবং এভাবেই আমরা হেডশটের মাধ্যমে আমাদের ম্যাচগুলো বইয়ে করবো। তো যারা দেখতেছো সবাই লাইক করে দিও এবং পাশেই থেকো।